শনিবার দিনকে সকালে ঘুম থেকে উঠে উঠেই মুখ ধুইনি, দাঁত মাজিনি, চা খাইনি, দেখছি পিয়ন কাকা এসেছে। আমি তো প্রথমে বুঝতে পারিনি যে এত ভালো একটা খুশির খবর এত তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, তো পিয়ন কাকা এসেছে, আমার এই যে গুগল অ্যাডসেন্সটা চলে এসেছে।
এটা খুলতে হবে না আমাকে।
বন্ধুরা, আজ আমি খুব খুশি, খুব খুশি বন্ধুরা, সব তোমাদের ভালোবাসার জন্য এটা পেয়েছি। তো বন্ধুরা, অবশেষে আমিও পেলাম সোনার হরিণ। সব তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ। তোমরা এইভাবে যদি আমাকে সাপোর্ট না করতে আমি কখনো পেতাম না। তো বন্ধুরা, এইভাবে তোমরা পাশে থেকো। আর বন্ধুরা, এইটা আমার সময় লেগেছে 12 দিন। 12 দিনের মধ্যে আমার এটা চলে এসেছে। আরও আগেই আসতো, আমার একটু ভুলের জন্য একটু দেরি হয়ে গেছে। তো তোমরা ওই ভুলটা যেন করো না, সব ঠিকঠাক একদম ঠিকানা, পিনকোড নাম্বার সমস্তটা ঠিকঠাক করে দেবে, না হলে কিন্তু একটু দেরি হয়ে যায়। আমার একটু দেরি হয়ে গেছে 12 দিন। পিয়ন দাদা বলল যে আমার এটা নাকি একবার ঘুরে গেছে বহরমপুরে, তারপর ওখান থেকে আবার ঠিক করে এসেছে। মানে আমি একটু ভুল করেছিলাম, তো আমার মতো ভুল যেন তোমরা করো না। আমি সেটা বলছি, আমি কি ভুল করেছিলাম আমি ভাবতেও পারিনি। এখানে যে অনেকে ভিডিওতে বলছে 3 সপ্তাহ টাইম লাগবে, 1 মাস টাইম লাগবে, কিন্তু আমি যে এত তাড়াতাড়ি পেয়ে যাব আমি ভাবতেও পারিনি। আমি 12 দিনের মধ্যে পেয়ে গেছি এটা। তো বন্ধুরা, তো আশা ছেড়ো না। অনেকেই বলছে আমার দ্বারা হবে না, আমি আর ভিডিও করব না, আমার দ্বারা এগুলো হবে না। আমিও সেটা প্রথমে ভেবেছিলাম, কিন্তু না বন্ধুরা, মানে পরিশ্রম কোনোদিন বেইমানি করে না, পরিশ্রম করলে অবশ্যই পাবে। সবাই মানে যেই ইউটিউবে কাজ করতে আসে তারাই পরিশ্রম না করে তো ফল পায় না। তো পরিশ্রম করো বন্ধুরা, প্রতিদিন দিন ভিডিও ছাড়ো প্রতিদিন। মানে কি বলো তো, আমার হয়তো হবে না, এইভাবে অনেকেই ছেড়ে দিচ্ছে। মানে হাফ হাফ মানে কিছুটা এগিয়ে যেয়ে 1000 সাবস্ক্রাইব, তারপর 1000 ঘন্টা ওয়াচ টাইম, এটা পূর্ণ করতে অনেকেই মানে প্রচুর হিমশিম খেয়ে যাচ্ছে, মাঝখানে ছেড়ে দিচ্ছে। কিন্তু তোমরা কেউ ছেড়ো না, হাল ছেড়ো না। আমিও প্রথমে প্রথমে ভেবেছিলাম ছেড়ে দেবো, পারবো না, কিন্তু তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ, ভগবানের দয়া, মা সন্তোষী মায়ের দয়া আমার হয়ে গেছে, আমি পেয়ে গেছি হাতে। তো বন্ধুরা, তোমরা যেন হাল ছেড়ো না, তোমরাও পাবে একদিন ঠিক। তোমরা এইভাবে ভিডিও ছাড়ো আর সবাই সবার পাশে থাকো। একা একা কখনো মানে কি বলো তো, একা একা কখনো এগিয়ে যাওয়া যায় না, সবাই সবার পাশে থাকতে হবে। বলছি বন্ধুরা, সবাই সবার পাশে থেকে এইভাবে এগিয়ে যায়, চলো আমরা সবাই। আর কি বলো তো, কেউ হাল ছেড়ো না। আমি যখন পেরেছি তোমরাও পারবে। আমি একদম তো হাল ছেড়ে দিয়েছিলাম, পারবো না কিছুতেই, কিন্তু আমি যখন পেরেছি না, তোমরা অবশ্যই পারবে।
আমাদের যার যার যেমন চ্যানেল আছে সেরকম ভিডিও ছাড়ো প্রতিদিন প্রতিদিন, যেমন একদিন পর পর ভিডিও ছাড়তে হয়। আমি তো একদিন পর পর ভিডিও ছাড়ি, তো এখন মনিটাইজেশন হওয়ার পর আমি প্রতিদিন দিন একটা করে ভিডিও ছাড়ি আর একটা করে শর্ট ভিডিও একটা দুটো যেমন পারবে আর কি। তো তোমার যেমন ভিডিও ছাড়ার নিয়ম সেরকম ছাড়ো, আর লাইভ করো, নাইট লাইভ করো। লাইভ না করলে না কি বলো তো, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ কিছুতেই করতে পারবে না। তো বন্ধুরা সবাই সবার পাশে থাকো, আসো সবাই সবার পাশে থাকি, আর এইভাবেই তোমরা সবাই সবাই এগিয়ে চলো। আমিও তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এটুকুই চাই ভগবান। এবার খুলে ওপেন করব, দেখব। এটা আমি এবার খুলবো। এখান থেকে এইভাবে বোধহয় কাটতে হবে, তাই না?
খুব দেখার ইচ্ছা আছে বন্ধুরা, সবার ভিডিওতে দেখি তো এইভাবে খুলে ভিতরে কি যে আছে ভালো করে কোনো দিন দেখতে পাইনি, তো আজকে খুব ইন্টারেস্টেড লাগছে দেখবো বলে। তো বন্ধুরা আমি খুলে এই যে দেখাচ্ছি।
তো এই যে পিন নাম্বারটা এখানে চাপাতে, এটা তো দেখানোর নিয়ম নয়, সেই জন্য বন্ধ করে আছি। তো দেখো এই চলে এসছে আমার স্বপ্ন পূরণ হলো আজকে।
তো বন্ধুরা তোমরা এইভাবে পাশে থেকো, আরও বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আরও আমি এগিয়ে যেতে পারি। বন্ধুরা তোমরা পাশে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা।